তো বন্ধুরা দেখুন মেদিনীপুর কাঁসাই নদীর অ্যানিকেট ড্যাম থেকে কিভাবে জল বেরোচ্ছে, কি গতিতে জল কিন্তু বেরিয়ে আসছে। জলের গতিবেগটা খালি দেখুন, এই কাঁসাই নদীর অ্যানিকেট ড্যাম থেকে জলটা বেরিয়ে আসছে। এই জল কিন্তু ঘাটালের উপর দিয়েও প্রবাহিত হচ্ছে। ঘাটালের যে সমস্ত কাঁসাই নদী আছে, এই জল একবারে কেশপুর, বিশ্বনাথপুর ওখান থেকে একটা ভাগ হয়েছে, ড্যাবরার দিকে চলে যাচ্ছে কাঁসাইয়ের জল। আবার রাজনগর হয়েও কাঁসাইয়ের জল আসছে, যেটা বিশ্বনাথপুরের পর থেকে। আর এই সেই কাঁসাই নদীর জল কিভাবে জলটা প্রবাহিত হচ্ছে, কত জলের গতিবেগটা দেখো, ফ্লো দেখো। অ্যানিকেট ড্যাম মেদিনীপুর, সেখান থেকে কিন্তু এই জলটা আসছে। তো ইতিমধ্যে ঘাটালের সমস্ত নদীতেই কিন্তু জল স্তর বাড়ছে এবং ঘাটালের নিচু এলাকায় এখনও জল বাড়ছে। বিভিন্ন জায়গায় ঘাটাল একদম শহর লাগোয়া আস্তে আস্তে জল বাড়ছে। আর এটা দেখো দূর থেকে অ্যানিকেট ড্যাম, মেদিনীপুর কাঁসাই নদীর উপরে যে অ্যানিকেট ড্যাম, সেই ড্যাম থেকে কিন্তু জল আসছে, জল বাড়ছে এবং ঘাটালেও জলটা বাড়ছে। তো দেখো।